আচ্ছা, যে আমরা একটু দেখছি এই গরুটাকে বীজ দেওয়া হবে, হেঁটে আসছে। তো ডাক্তার সাহেব আসছে, উনি আসলে চেক করবে যে আসলে কি কত পার্সেন্টেজের কি জাতের বীজ দেওয়া যায় আর কি, এই বিষয়টা চেক করবে। তা আমরাও আছি আপনাদের সাথে,
এই যে এই পাক দিয়ে মাঞ্জা ইয়া করে ধরেন, হ্যাঁ,
আমরাও একটু দেখাবো আপনাদের।
এটা এটা দিয়ে কমর লাগাবেন, বেশি চাপাচাপি করে নি।
পানি
পানি ফ্রেশ নাকি? হুম, গরম পানি করেন।
আচ্ছা ভাই, আমরা একটু কথা বলি। আচ্ছা, কি বুঝলেন বলেন দেখি, কত পার্সেন্টেজে কি দেওয়া যাবে এটাতে?
এটা আপনার যত পার্সেন্ট নেন একশো পর্যন্ত দেওয়া যাবে।
মানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত দেওয়া যাবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত দেওয়া যাবে। গাভীর যদি আপনার পনেরো লিটারের উপর দুধ হয় তাহলে হান্ড্রেড বীজও আপনি নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, পনেরো লিটার উপরে হলে হান্ড্রেড নেওয়া যাবে, আর পনেরো লিটার নিচে হলে হান্ড্রেড দেওয়া যাবে না।
হ্যাঁ, না দেওয়াই ভালো। হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ দেয় তাহলে কি বাচ্চাটা সমস্যা হবে না গাভীটা সমস্যা হবে?
ওকে বাড়তি খাওয়া খাওয়াতে হবে বাছুরকে এবং গাভীকে।
ও, বাছুরকে এবং গাভীকে বাচ্চা হওয়ার পরে
হ্যাঁ, হান্ড্রেড বীজের গাভীর বাছুরের দুধ লাগে বেশি।
দুধ লাগবে বেশি।
হ্যাঁ, দুধ লাগবে বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে যেটা দেখলেন যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায়, মানে পনেরো লিটার মতো দুধ হবে।
হুম, যাই। হ্যাঁ, হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি। উনি আসলে চেক করে দেখলো যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে কি না, দেখে ফলাফল দাঁড়ালো যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায়, সেটি দিবে। আমরা একটু আছি আপনাদের সাথে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে প্রসেসিং হচ্ছে, আমরা দেখছি। এটা কি থার্মোমিটার?
হুম, এটা থার্মোমিটার।
মানে এখন কি তার তাপমাত্রা চেক করবেন পানিটার?
হ্যাঁ, তাপমাত্রা চেক করবো। হুম,
আচ্ছা, আমরা এটা দেখছি কত, মানে পানিটা কত তাপমাত্রা থাকতে হবে?
পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ।
হুম,
আমরা একটু দেখি কত আসছে এটা।
এই যে একশো তুলে গেছে।
একশো, মানে বেশি হিট আছে। এখন এটাকে একটু ঠান্ডা করতে হবে।
হুম হুম, হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, এই যে আমরা দেখছি এখানে আচ্ছা, এই বীজটাকে একবারে মাইনাস ডিগ্রি তাপমাত্রায় রাখা হয় নাকি?
হ্যাঁ, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি,
মাইনাস একশো ছিয়ানব্বই, দুইশো ছিয়ানব্বই দিয়ে এখন কত ডিগ্রি তাপমাত্রায়?
দুইশো ছিয়ানব্বই।
পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় এটাকে স্বাভাবিক করতেছেন।
হুম,
আচ্ছা, তাহলে এই যে যে আপনি যেটা ফ্রিজ যেটা নিয়ে বেড়াচ্ছেন, এটার নাম কি?
এটা কায়োক্যান।
ক্রায়োক্যান। তাহলে এটা যদি এই দুইশো ছাপ্পান্ন ডিগ্রি যদি নিচে হয় তাহলে বীজটা সমস্যা আছে নাকি? সমস্যা হয়ে যাবে।
না, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি ফারেনহাইট
মা,
টেম্পারেচার এটা।
এই টেম্পারেচারের মধ্যেই তাকে রাখতে হবে
হুম, এটা গ্যাস দিয়ে রাখতে হয়, নাইট্রোজেন গ্যাস।
নাইট্রোজেন গ্যাস দিয়ে।
হুম,
আচ্ছা আচ্ছা,
এটা সমানভাবে না কাটলে বীজ বাইর হবে না।
হ্যাঁ, বীজ বের হবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এইটি এইটি আছে না হাট করে।
টেস্ট করে নিতে হবে, বাইরে বাইর হচ্ছে না নাই।
হ্যাঁ, আচ্ছা, বীজটা মানে বীর্যটা,
হুম, এই যে বীজটা বাইর হচ্ছে না, বাইরে হচ্ছে তাহলে মনে করতে হবে এখন যাও।
আচ্ছা আচ্ছা, বের হইছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমরা আছি সাথে।
এই মনে ভেড়ান না, এই মনে ভেড়ান না।
এলাকার মধ্যে ভাইয়ের বীজ হলো থেকে ভালো।
তাহলে এটা কি বীজ দেওয়া হচ্ছে ভাইয়া? ব্রাক কি বললেন যে?
হলস্টাইন ফ্রিজিয়ান জাত বারাকের
হ্যাঁ, ব্রাকের হান্ড্রেড পার্সেন্ট,
সপ্তাশি পার্সেন্ট।
সপ্তাশি পার্সেন্ট।
হয়ে গেছে।
হুম, হুম।
হান্ড্রেড পার্সেন্ট কি কনসেপ্ট করবে?
এটা বলা যাবে না, উর্বরা ডিম্বাণু থাকলে
আর সুই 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 দিবেন?
হ্যাঁ,
সুই
মানে
যদি আপনার উর্বরা ডিম ছাড়ে গাব হওয়ার যে হিট হয়ে থাকে তাহলে গাব হয়ে যাবে।
গাব হয়ে যাবে, মানে কিছু কিছু মিস্টেকও হয়।
হ্যাঁ, মিষ্টি হয়।
আচ্ছা, যে বীজটা দিলেন এটা মূলত বাচ্চাটা কি এই এই কোয়ালিটির আসবে,
হ্যাঁ, এই কালারের আসবে, হলস্টার ফ্রিজিয়ানটা।
এই কালার? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন গরুকে কি পরিমাণ বীজ দিতে হবে এই ধরনের কেউ যদি কোনো আপনার কাছে কোনো পরামর্শ চায়, দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবে।
একটু আপনার নাম্বারটা দেবেন নাকি প্লিজ?
Zero one seven one
হ্যাঁ
nine seven nine four eight nine five.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে আনুষঙ্গিকভাবে কিছু তথ্য যদি নিতে চাই দেওয়া যায়।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
সুই সুই দিবেন কি? সুই দেওয়া যাবে?
পিঠে বাড়ি মারেন একটা, হ্যাঁ পিঠে বাড়ি মারেন, পিঠে পিঠে, হ্যাঁ জোরে দিয়ে দেন।
হুম।
হ্যাঁ।